আমরা লালোর ঈদ আনন্দ আয়োজক কমিটি কর্তৃক আয়োজিত এই মাদক বিরোধী সমাবেশে আমাদের মধ্যে প্রধান অতিথি, প্রধান আকর্ষণ, মধ্যমণি হিসেবে উপস্থিত আছেন আপনাদের এই মাটির গর্বিত সন্তান, এই ভূমির সার্থক পুত্র, আমাদের বাংলাদেশ পুলিশের আমাদের অভিভাবক, স্পেশাল ব্রাঞ্চের D I G A Z M Nafiul Islam. আপনারা কলিন নামে স্যারকে বেশি পরিচিত আপনাদের কাছে, আপনাদের কারোর ভাই, আপনাদের কারোর বন্ধু, আপনাদের কারোর সন্তান তুল্য, বিশেষ করে সামনে যারা বসে আছেন। মঞ্চে উপবিষ্ট আরেকজন গুণী মানুষ, স্যারের সহধর্মিনী ভাবি হচ্ছেন পরিচালক স্ট্যামফোর্ড ইউনিভার্সিটির। আর মঞ্চে উপবিষ্ট আমন্ত্রিত অন্যান্য বিশেষ অতিথিবৃন্দ, যাদের নাম নেওয়ার খুবই দরকার ছিল কিন্তু সময় স্বল্পতার কারণে তাদের নাম নিতে পারলাম না। সামনে উপস্থিত আমন্ত্রিত অতিথিবৃন্দ, এখানে আমি শুরু থেকেই খেয়াল করছি যে এখানে সব বয়সী মানুষ আছেন, মানে আমাদের যারা আমাদের বুদ্ধি দেন, পরামর্শ দেন, সেই প্রবীণরা আছেন, সিনিয়র সিটিজেন যারা, সেই প্রবীণদের প্রজ্ঞা এবং পরামর্শে আমরা চলি। আবার তরুণরাও আছেন, শিশু আছে, কিশোর আছে, এবং একটি উল্লেখযোগ্য সংখ্যক আমাদের মায়েরা আছেন, বোনেরা আছেন। তা খুবই ভালো লাগার মতো বিষয় এটি যে সবার অংশগ্রহণে, এটা আমরা কেউ বলতে পারবে না যে শুধু তরুণের অংশগ্রহণ, কেউ বলতে পারবে না শুধু কিশোরের অংশগ্রহণ, কেউ বলতে পারবে না শুধু আমাদের যারা সিনিয়র সিটিজেন আছেন তাদের অংশগ্রহণ, সবার অংশগ্রহণে মাদক বিরোধী আমাদের আজকের এই সমাবেশ। আমরা এই সমাবেশ আয়োজন করার আসলে আমাদের পক্ষে আপনারা এই কাজটি করেছেন। আমরা যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বাংলাদেশ পুলিশের যারা সদস্য, আমাদের উচিত এবং আমরা করিও, আমরা কমিউনিটি পুলিশিংয়ের আদলে আমাদের বিট পুলিশিংয়ের ব্যানারে প্ল্যাটফর্মে কিন্তু আমরা মাদক বিরোধী সমাবেশ বিভিন্ন জায়গায় করে থাকি। আজকে আপনারা প্রকারান্তরে আমাদের হয়েই আপনারা এই আয়োজনটি করেছেন, সেজন্য লালোর ঈদ আনন্দ আয়োজক কমিটিকে এই নাটোর জেলা পুলিশের পক্ষ থেকে আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা আন্তরিকভাবে আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং আপনাদের সিলেকশন যে এত ভালো, আমরা দেখছি সামনের আমাদের মুরব্বী যারা আছেন, অনেক মুসল্লি আছেন, হাফেজকারী, মাওলানা, আলেম ওলামাগণ আছেন, তাদেরকে আপনারা উপদেষ্টা মণ্ডলী হিসেবে একটি করে কার্ড ঝুলিয়ে দিয়েছেন এবং আপনারা এই যারা একটু তরুণ বা ইয়াং আছেন তাদের সবাই কিন্তু কার্যনির্বাহী কমিটির সদস্য হিসেবে, ভলেন্টিয়ার হিসেবে বা আপনারা এই কমিটির অংশ হিসেবে আপনারা এটি করে যাচ্ছেন। তো একটু সময় খুবই সংক্ষিপ্ত, দু চারটি কথা বলি। মাদক নিয়ে যদি একটু কথা বলি, যে মৃত্যু নয়, মাদক নয়, মাদক মুক্ত জীবন চাই, আমরা সবাই এটি চাই। জীবন একটি, সবার কিন্তু একটাই জীবন, আপনি দ্বিতীয়বার জীবন পাবেন না। এই জীবনকে সুন্দর করে সাজানোর দায়িত্ব হচ্ছে আমাদের। আর মাদক হচ্ছে এই জীবন থেকে জীবন কেড়ে নেয়, একজনের জীবন থেকে সেই জীবনটা কেড়ে নেয় হচ্ছে মাদক। আমরা এই মাদক মুক্ত একটি দেশ করতে চাই, সমাজ গড়তে চাই, এই লালর করতে চাই। আমরা যদি ইসলামী দৃষ্টিকোণ বলি, আইনের দৃষ্টিকোণ বলি, সব জায়গায় কিন্তু মাদকের বিরুদ্ধে কথা বলা আছে। আমরা যদি শরীয়তের উদ্দেশ্য দেখি, শরীয়তের উদ্দেশ্য পাঁচটি আমরা সবাই জানি। জীবন রক্ষা করা শরীয়তের উদ্দেশ্য, সম্পদ রক্ষা করা শরীয়তের উদ্দেশ্য, জ্ঞান রক্ষা করা শরীয়তের উদ্দেশ্য, বংশ রক্ষা করা শরীয়তের উদ্দেশ্য এবং ধর্ম রক্ষা করা শরীয়তের উদ্দেশ্য। এই ইসলামী শরীয়তের কিন্তু পাঁচটি উদ্দেশ্য। তা আপনি জীবন রক্ষা করার জন্য আপনার যা যা করণীয় করবেন, সম্পদ রক্ষার জন্য আপনি করবেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী করবে। একটি আছে জ্ঞান রক্ষা করা। আমরা যদি মাদক সেবন করি তাহলে কিন্তু আমাদের জ্ঞান, বুদ্ধি, বিবেক সবই লোপ পাবে। এই জ্ঞানকে কিন্তু আপনি রক্ষা করতে পারলেন না, এই শরীয়ত কিন্তু আপনি রক্ষা করতে পারলেন না। সুতরাং আপনার আমার সমাজে, আমাদের মধ্যে, আমাদের পাড়া প্রতিবেশী কেউ যদি মাদকাসক্ত হয়, সে কিন্তু তখন ওই শরীয়তের পথ থেকে বিচ্ছিত হলো। মাদক সেবন করা মানে তার সেই শক্তি শেষ হয়ে যাবে, সম্ভাবনা শেষ হয়ে যাবে, তার ভবিষ্যৎ শেষ হয়ে যাবে, তার স্বপ্ন শেষ হয়ে যাবে, তার শরীর শেষ হয়ে যাবে, তার মন শেষ হয়ে যাবে, তার বিবেক শেষ হয়ে যাবে, তার জ্ঞান বুদ্ধি সবই লোপ পাবে। সুতরাং শরীয়তের উদ্দেশ্য আমাদেরকে মানতে হবে। পবিত্র কোরআনে তিনটি ধাপে মাদকের কথা এসেছে। যদি প্রথম ধাপে বলি, সূরা আল বাকারার মধ্যে আছে, তোমাদেরকে যদি মদ এবং জুয়া সম্পর্কে জিজ্ঞাসা করা হয়, তোমরা এ বলো এ দুটির মধ্যে রয়েছে মহাপাপ। এই পবিত্র কোরআনের কথা। সূরা আল মায়েদার মধ্যে আছে নব্বই নম্বর আয়াতের মধ্যে যে মদ এবং জুয়া শয়তানের কাজ, এগুলা থেকে তোমরা দূরে থাকো যাতে তোমরা সফল কাম হতে পারো। এর পরের আয়াতে আবার আছে যে এই মদ এবং জুয়া মানুষের মধ্যে বিদ্বেষ, হিংসার সৃষ্টি করে, আল্লাহকে স্মরণ করতে বাধা দেয়, নামাজ আদায় করতে বাধা দেয়। সুতরাং এগুলা থেকে তোমরা দূরে থাকো। তো এই পবিত্র কোরআন বলছে আপনাকে দূরে থাকতে। একজন সাহাবীর কথা আছে, হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার কথা আছে, তিনি বলেছেন যে কেয়ামতের লক্ষণ তখন বোঝা যাবে যখন মানুষের ইলম, জ্ঞান লোপ পাবে, এই মদ ও মাদকের বিস্তার বাড়বে, এই ব্যভিচার ছড়িয়ে পড়বে, এই সমাজে নানান জায়গাতে এগুলা কাজের প্রসার ঘটবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতে তিনি কিন্তু এই যে বিভিন্ন অপরাধের শাস্তি দেখে এসেছেন, এর মধ্যে মদ, মাদক, নেশা গ্রহণকারীদের শাস্তি দেখে এসেছেন। তিনি দেখেছেন যারা মদ মাদক সেবন করত তারা সেখানে এই যে যারা জাহান্নামী তাদের শরীর থেকে নির্গত হওয়া নোংরা বিষাক্ত পুঁজ পান করছে।
সুতরাং এই মাদক থেকে আমরা সবাই দূরে থাকব। আপনি, আমি, আমরা সবাই আমাদের পরিবারের দিকে খেয়াল রাখবো, সমাজের দিকে খেয়াল রাখবো। এই মাদক হচ্ছে আগুনের মতো। একটা বাড়িতে আগুন লাগলো, সেটি যদি আপনি না নেভাতে যান, এই আগুনের ধর্ম হচ্ছে চারিদিকে ছড়িয়ে পড়া। সেই আগুন কিন্তু প্রত্যেকটা আশেপাশে সব জায়গায় ছড়িয়ে পড়বে। তো মাদকটা ঠিক সেরকম। আপনি যদি জানেন আপনার সমাজে কেউ মাদক নেয়, আপনি হয়তো ভাববেন আমার বাসায় তো কেউ নিচ্ছে না, আপনার নিশ্চিন্ত হওয়ার কোনো সুযোগ নাই। ওই আগুনের মতো এটি একদিন সবল দিবে আপনার পরিবারে। সুতরাং আপনারা এখানে যারা আছেন, আপনারা হচ্ছেন এই সমাজের কারিগর, আর আমরা হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষার হাতিয়ার। এই দুয়ে মিলে আমরা সবাই যদি একসাথে কাজ করতে পারি, তাহলে আমাদের সমাজ হবে মাদক মুক্ত, আমাদের সমাজ হবে অপরাধ মুক্ত, আমাদের সমাজ হবে সন্ত্রাস মুক্ত, আমাদের সমাজ হবে জঙ্গিবাদ মুক্ত, নাশকতা মুক্ত, একটি সুন্দর আদর্শ বসবাস উপযোগী সমাজ হবে। আপনাদের এই গ্রামের এই এই গ্রামের সন্তান, আমি প্রায় প্রতিদিনই, আমি আপনাদের জেলায় দশ মাস আগে এসপি হিসেবে যোগদান করেছি, প্রায় প্রতিদিনই কেউ না কেউ, হয়তো দুই একদিন গ্যাপ পড়ে এসে আমাদের স্যারের কথা বলেন। আমরা তখন আনন্দিত হই, আমরা তখন আমাদের অন্যরকম একটা অনুভূতি কাজ করে যে একজন মানুষ ঢাকায় এত ব্যস্ত চাকরি করেও তার গ্রামের মানুষের প্রতি তার যে টান, এই সমাজের মানুষের প্রতি তার যে দায়বদ্ধতা, এই এলাকার মানুষের প্রতি তার যে ভালোবাসা, এগুলা দেখে আমরা অভিভূত হই, আমরা আনন্দিত হই যে স্যারের অনুভূতি দেখে। তা স্যারের জন্য আপনারা দোয়া করবেন, এই আপনাদের এই সমাজটাকে যেন আরও সামনের দিকে নিয়ে যেতে পারেন। আপনারা তো ভাগ্যবান যে এই সিংড়াতে আমাদের বাংলাদেশের আইসিটি প্রতিমন্ত্রী মহোদয় বসবাস করেন, সেই মন্ত্রী মহোদয়ের এলাকার লোক আপনারা, স্যারের গ্রামের লোক আপনারা, তা আপনাদের এতগুলো অভিভাবক, আর সাথে আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য হিসেবে আপনাদের সার্বক্ষণিক পাশে আছি। আমরা প্রায় প্রতি মাসে একশোটার মতো মাদক মামলা আমাদের জেলাতে আমরা নেই। তা আমরা চাই যে জায়গাগুলোর নাম পূর্ববর্তী বক্তাদের কথাই এসেছে, তাদের সে জায়গাগুলায় আমরা অভিযান নিয়মিত পরিচালনা হয়, এটি আরও জোরদার হবে। আজকে আপনাদের কথা দিয়ে যাচ্ছি, আমাদের পক্ষ থেকে কোনো রকম দুর্বলতা, আমাদের পক্ষ থেকে কোনো রকম উদাসীনতা, শৈথিল্য, খামখেয়ালি পরিলক্ষিত হবে না, বরং আমরা অভিযানগুলোকে আরও জোরদার করব, যাতে আপনার ছেলেটা, আপনার স্বপ্ন, আপনার পরিবার যেন সুন্দরভাবে মাদক মুক্ত পরিবেশে বেড়ে উঠতে পারে। এবং আপনাদের এই মায়েদেরকে আমরা স্যালুট জানাই। প্রতিটা ধর্মে মায়েদের জয়গানের কথা বলা আছে, এই মায়েদের শক্তি সবচেয়ে বড় শক্তি। আপনারা আপনাদের পরিবারের এই সন্তানকে দেখভাল করবেন। আমাদের সন্তানদের সাথে আমাদের সম্পর্কটা কিন্তু খুব দুর্বল হয়ে যাচ্ছে, এটি যেন না হয়। একটি গল্প বলে শেষ করি। আমরা এই যে একটা বাবা তার ছেলেকে নিয়ে ঘুড়ি উড়াতে গেছেন, তা ঘুড়ি ওড়াতে গেলে সুতা যত ছাড়ে ঘুড়িটা তত উপরে ওঠে। তা বাচ্চাটা খুবই ছোট, সে তো বুঝতে পারছে না। সে তার বাবাকে বলছে, তুমি ঘুড়ির সুতাটা কেটে দাও না, দেখবা যে এই ঘুড়িটা অনেক উপরে উঠবে। ওই বাচ্চাটার ধারণা যে তার বাবা ঘুড়ির সুতা দিয়ে আটকে রাখছে, ঘুড়িটা বেশি উপরে যেতে পারছে না। তার বাবা সুতাটা কেটে দিল। কেটে দিলে কি হলো আমরা তো সবাই জানি, ওই ঘুড়িটা ওই যে নামতে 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 এমনভাবে অধপতন হলো, আমরা কেউ আর দেখতে পেলাম না। ওই সুতাটাই কিন্তু ঘুড়িটাকে বাতাসের মধ্যে টিকিয়ে রেখেছিল। এই আকাশের মধ্যে বাতাসের মধ্যে এই সুতাটা তাকে ওখানে উঠতে সাহায্য করেছিল। যখন এই বন্ধনটা কাটা পড়ছে, ওই ঘুড়িটা কিন্তু আর উড়ে নাই, পড়ে গিয়েছে। তা আমাদের বাবা মায়ের সাথে সন্তানদের সম্পর্কটা ঘুড়ি আর সুতার মতো। আপনাদের পক্ষ থেকে বা সন্তানদের পক্ষ থেকে এই সুতাটা যেন কেউ কখনো না কাটে। এটা কাটলে কিন্তু আপনার সন্তান ওই চোখের আড়ালে চলে যাবে, সন্তানের অধপতন হবে। সুতরাং সন্তানদের দিকটাও আপনারা বুঝবেন, আবার সন্তানরাও বাবা মায়ের দিকটা বুঝবে। এই মোবাইল আমাদের সমাজে খুবই প্রচলিত, এটা আমাদের দরকারও আছে, কিন্তু এমনভাবে সন্তানদের অ্যালাউ করবেন না যাতে মা বাবাকে ভুলে সারাক্ষণ যেন মোবাইল নিয়ে থাকে, এইভাবে তাকে অ্যালাউ করবেন না। একটা ঘরের মধ্যে একজন ভদ্রমহিলা গোসলে যাচ্ছেন, তা গোসলে গেলে মোবাইল নিয়ে ঢুকছেন। তার স্বামী তখন বলে, মোবাইলে যাচ্ছ, তা গোসলে যাচ্ছ, মোবাইল কেন হাতে? সে মহিলা বলে, বালতিতে পানি ভরতে পনেরো মিনিট সময় লাগবে, এই পনেরো মিনিট আমি কি করব, আমি ওখানে যা মোবাইল দেখব। তাহলে মোবাইল আমাদের সাথে এখন এমনভাবে ওতপ্রোতভাবে জড়িয়ে গিয়েছে। তো এইটা যেন না হয়, সন্তানদের প্রতি খেয়াল রাখবেন। আগামীর আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর যে স্বপ্নে স্মার্ট বাংলাদেশ, সেই স্মার্ট বাংলাদেশের নেতৃত্ব দুই হাজার একচল্লিশ সালে কিন্তু আমাদের সন্তানেরাই দিবে। আমরা কিন্তু কেউ তখন চাকরিতে থাকবো না। সেজন্য আপনার সন্তানকে স্মার্ট হতে হবে, এই সমাজ স্মার্ট হবে, আমাদের ইকোনমি স্মার্ট হবে, আমাদের গভর্নেন্স সেটিও স্মার্ট হবে। সেজন্য আমরা সবাই মিলে মাননীয় প্রধানমন্ত্রী সে স্মার্ট বাংলাদেশ গড়ার জন্য কাজ করে যাব। আর এই লালোর হবে একটি আদর্শ গ্রাম, এই লালোর হবে একটি মডেল গ্রাম, যে গ্রামকে নাটোরের অন্যান্য গ্রাম, বিশেষ করে সিংড়াতে আছে প্রায় পাঁচশোর মতো গ্রাম, সাড়ে চারশোর বেশি গ্রাম। তো এই শুধু সিংড়া না, নাটোর জেলা যেন সেই গ্রামকে মডেল হিসাবে অনুসরণ করে, ফলো করে, সেজন্য আপনারা এই ভূমিকা পালন করবেন। আর আমাদের স্যারের প্রতি আমাদের কৃতজ্ঞতা যে উনি বেশ আগেই আমাকে বলেছেন, আবার এই আজকেও বলেছেন, সময়টা মনে করিয়ে দিয়েছেন। আমিও বলেছি স্যার আমরা আসবো, মাদকের বিরুদ্ধে কথা বলাটাই আমাদের কাজ, আমরা মাদকের বিরুদ্ধে কথা বলতে চাই, সবাই মিলে এই যুদ্ধে আমরা নামতে চাই। আপনাদের সাথে সবার সাথে আমরা আবারও শপথ করতে চাই যে এসো সবাই মিলে শপথ করি, মাদক মুক্ত লালন করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর যে কোনো প্রয়োজনে নাটোরে গেলে এসপি অফিসে আমাদের সাথে দেখা করে আসবেন, আমরা খুশি হব। আমার এখানে অনেক পরিচিত মুখ যারা স্যারের রেফারেন্সে আমার কাছে একবার বারবার বহুবার গিয়েছেন, আপনারা আসলে আমাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন।